এরপর 22 নম্বরে, যিনি কর্মফলাকাঙ্ক্ষা ব্যতি রেখে নিজে থেকেই যা পাওয়া যায় তাতে সন্তুষ্ট থাকেন এবং ঈর্ষারহিত দ্বন্দ্বের অতীত এবং সিদ্ধি অসিদ্ধিতে সম থাকেন, তিনি কর্ম করলেও তাতে আবদ্ধ হন না। খুব সুন্দর এই মন্ত্রটা, যদৃচ্ছা লাভ সন্তুষ্ট। এটা হলো সন্ন্যাসীর অবস্থা। একটু এগিয়ে এলেন। এবারে কি, এবার যেন প্র্যাকটিক্যাল ইমপ্র্যাকটিক্যাল সেন্সটাকেও একটু ফেড করে দিচ্ছে কোনোভাবে, পুরো সেন্সটা থাকছে না। দুটো কথা, যদৃচ্ছা লাভ প্লাস সন্তুষ্ট, জীবনের প্রতি একটা গভীর কৃতজ্ঞতা বোধ, যা পাওয়া গেছে। আমি আগের দিন বলছিলাম না, তোমরা যে যেই বয়সে তোমরা যে বেঁচে আছো এই জন্য কৃতজ্ঞতা বোধ করো। যদৃচ্ছা লাভ, সব পেয়েছি, কোনো অক্সিজেনের অসুবিধা হচ্ছে না, সন্তুষ্ট হতে শেখো। কত জীবন আছে যারা খেতে পড়তে পারছে না পর্যন্ত, তোমরা যাচ্ছ আসছো, ট্রেন ভাড়া তো পাচ্ছ, ভগবান করুক গাড়ি ফ্লাইট প্রাইভেট জেট সব হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, হ্যাঁ, যদি একটুখানি পলিউশন ফ্রি হয় ভালো। কিন্তু আমাদের মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নেই। যদৃচ্ছা লাভ, এইতে সন্তুষ্ট হতে গেলে জীবনকে খুব সামনে থেকে দেখে কৃতজ্ঞতা বোধ আনতে হয়। একটা বিরাট গঠনকে দেখতে হবে যে তুমি 800 কোটি মানুষের মধ্যে তুমি একজন, এবং তুমি হয়তো ওনার বয়স একটু বেশি হবে, যার যেমন বয়স হবে, কেউ 20, 30, 40, 50, 70, 60 যেই হোক, তুমি এতগুলো বছর ওই 800 কোটির অংশ হয়ে থাকতে পেরেছো। দুটো কিডনি চলছে, লিভার ফাংশন গোলমাল করছে না, হার্টবিট এখনো সময়োচিত ফাংশন দিচ্ছে। 60-এর তো তুমি আশা করতে পারো না 5 বছর বা 10 বছর 12 বছরের মধ্যে তোমার হার্টের মধ্যে সতেজতা থাকবে। 60-এর হার্টবিট 60-এর মতো হচ্ছে, মানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে। যেরকম রোগ থাকা উচিত শরীরে সেই হয়তো রোগও আছে, কিন্তু তবুও মরণই। অনেক বড় কথা এটা। আমি তো যখন একটা বিশিষ্ট প্রতিষ্ঠান থেকে বেরিয়ে আসলাম, তার 2-3 বছর পরে আমি অবাক হয়ে দেখলাম যে যত কথা আমাকে বলছিল আমি একদিনও না খেয়ে থাকিনি, একটা দিনও না, একটা বেলাও নয়। এক আধ দিন না খেয়ে থাকতে হয়েছে। আমি দেখেছি সেই এক আধ দিন না খেয়ে থাকার কারণ আমার ব্যক্তিগত ইচ্ছা, আমার ব্যক্তিগত কোনো বাসনা। যদি ওটা না করতাম, অস্তিত্ব আমাকে না খাইয়ে রাখিনি, যা খেতে চেয়েছি তাই খাইয়েছি, যা খেতে চেয়েছি তাই। আমার এখনো মনে পড়ে না যে এমন কোনো সময় গিয়েছে আমি কোনো কিছু খেতে ইচ্ছা করছি এবং সেটা খেতে পাইনি দীর্ঘদিন ধরে। এবং আমাদের তো দেখো, তুমি যদি বলো এখনই যে মিও আমোর, তো এক্ষুনি তো না, তোমাকে তো অন্তত পক্ষে শেওড়াফুলি অব্দি যেতে হবে, তারপর গিয়ে তুমি কিছু পেতে পারবে, শ্রীরামপুর অব্দি যেতে হবে। এরকম তো সহ্য করতেই হবে, এটা তো কিছু করার নেই। এটা বাদে আমার খুব ইচ্ছা যে ধরো একটা পিৎজা খাবো এবং পয়সা নেই, খেতে পাচ্ছি না। আমি দেখো, আমি তো আমার কথা উদাহরণ দিয়ে বলছি, বাবা মা নেই, ঘর বাড়ি নেই, বন্ধু নেই, কোনো আশ্রম নেই, পকেটে টাকা নেই, তবুও তো এরা সব কয়েকটা মেয়ে একসাথে থাকছে, কেউ নেই, আমি জাস্ট সিঙ্গেল, ঠিক আছে। হ্যাঁ, যার কাছে থাকি তাকে চিনি না, ঠিক আছে, এরপর কোথায় যাব তা জানা নেই, প্রণামী কাকে বলে জানি না, তখন তো সাদা কাপড়, লেকচার তো দিই না, গান টান একটু একটু গাইতাম তখন, কিন্তু কোনোদিনও যে ফেস করবো লোকের সামনে গাইবো তা গাইনি। তো কোনো রকম রিসোর্স নেই, আমি শুধু বোঝানোর জন্য, এমন হতে একদম হবে না, খুব রিসোর্স রাখো, জাস্ট বলছি বোঝানোর জন্য। এই অবস্থাতেও আমার যদি মনে হচ্ছে পিৎজা খাবো, আমি পিৎজা জোগাড় করে ফেলেছি, কিভাবে হয়েছে না হয়েছে অত হিসাব নেই, হয়ে গেছে। জীবন এতটাই কৃপালু, এতটাই স্পন্টেনিয়াস, তো এটা ঘটে। তো এই যে সন্তোষ, এটা একটা আন্ডারস্ট্যান্ডিং থেকে আসে। যা পাবে তাতেই আবার সন্তুষ্ট হয়ে যেও না। ভাতে নুন নেই বলে বলছি যদি ছিলাম সন্তুষ্ট, নুন চাইবো না, ভিতরে চলছে একটু নুন হলে ভালো হতো, কিন্তু যা পেয়েছি পাতে যা পড়েছে, সন্ন্যাসীর আবার মাধুকরী কেমন করে ফেলেছে, যা পাতে পড়েছে, টিকটিকি পড়েছে, তো টিকটিকি খাও পাতে। হ্যাঁ, অনেকেই এরকম তো উদাহরণও আছে না, যে উপর থেকে পাখি মুখে করে কি একটা মাংস না কিনিয়েছে, পড়লো ওটা পাতের মধ্যে, আর জিভে জলটা সরে গেল, বলে যদিচ্ছা লাভ সন্তুষ্ট। হ্যাঁ, এবারে উপর থেকে যেটা পাখি এঁকে দিয়েছে, এবার তখন তো বলবে না যদিচ্ছা লাভ সন্তুষ্ট, এটা তো হ্যাঁ, তো এই চালাকিটা তো দরকার নেই। এবার নতুন মাখানে বাইরে রান্না করছে, এবার খিচুড়ি হচ্ছে, বলছে কা কা দুটো দিয়ে দিল, মা খুন্তিটা চালাচ্ছি না, বলে যদিচ্ছা লাভ সন্তুষ্ট, ঘুরিয়ে দাও, তা তো করবে না। তো এই বুদ্ধি নয়, যদৃচ্ছা লাভ, জীবন স্পন্টেনিয়াস র্যান্ডম তোমাকে সার্ভ করবে। যদি এই শরীরের যাত্রা চলতে হয়, কিছু না কিছু সার্ভ করবেই করবে, নো ডাউট। তুমি শুধু গার্নিশিং করতে পারো, সাজাতে পারো, তুমি যার অধিকারী তার থেকে বেশি বা কম তুমি কিছু পাবে না, কিচ্ছু পেতে পারবে না। তোমার যদি বেশির অধিকারী হও তুমি, আমার বেশি চাই, এই ইচ্ছা অস্তিত্ব জাগাবে, নাহলে তোমার বেশির ইচ্ছাও হবে না। দেবুকে চারটে জামা দিলেও নেবেই না, বলে ঝামেলা, ওকে দিলেও নিচ্ছে না, বলছে কে কাচবে। তো এই হলো বিষয় জীবনের। আবার যার আছে তার খালি মনে হবে এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো, সেটা হলে ভালো হয়। এর 20-25টা যদি বেডশিট হয় ওর ভালো হয়, আর দু চারজন যদি এসে রোববার রোববার ধুয়ে দেয় আরো ভালো হয়। কথার কথা বলছি, এত দূর নয়। তো বিষয়টা বুঝতে হবে যে যদৃচ্ছা লাভ শব্দের অর্থ একদিকে এক্সট্রিম নয়, আবার ওই দিকেও এক্সট্রিম নয়, ঠিক আছে। আমি পেয়েছি, এর প্রতি একটা গহন দৃষ্টিকোণ যে আটকায় তো নি জীবন। আমরা সবসময় অত অসন্তোষে বাঁচছি, সন্তুষ্ট হতে পারছি না, কিন্তু অনেকের থেকে আমরা ঠিক আছি। আবার তুলনাও করতে হবে না, আছি তো।
যে হাত কেটে গেছে একটা ধরো অ্যাক্সিডেন্টে, সেও পার্টির আনন্দ করছে, ওইটা কি প্রকৃতির কৃপা নয়? তাকেও কিন্তু বলেনি যে আমার হাত কেটে গেছে, সূক্ষ্মভাবে দেখো, আমি হাত কেটে গেছে, আমার একটা অঙ্গ বড় ছেদন হয়েছে, ডান হাত ধরো কেটে গেছে, একটা বড় অঙ্গ ছেদন হয়েছে, তো এর তো অধিকার না সারা জীবন দুঃখিত থাকার। কিন্তু প্রকৃতি তাকেও সুখের ভাগী করে, তাকে বলে কিরে কেমন আছিস, তার মুখে হাসি ফুটে যায়। তার একটা প্লাস্টিকের হাত দিলে সে হাসবে, আনন্দ করবে। তাতে দুঃখ হয়ে যাওয়াও পারতো, হতেও পারতো যে দেখো সবার আসল হাত, আমার প্লাস্টিকের হাত দেখে আমার কান্না পেয়ে গেল, সিনেমাতে দেখা এগুলো। কিন্তু কৃতজ্ঞতা তো রাখো জীবনের প্রতি। এতগুলি লোকের মধ্যে আমরা ওকে কখনো কখনো আমি বলেছি, এখনও আমরা সুস্থ সবল আছি, এটা অনেক বড় আশীর্বাদ। এই সময় জীবনকে ফুললি উপভোগ করো, মস্তি মস্তি করতে শেখো। মস্তি মানে যাতে কেন হবে না, কেন ফুল মস্তি করো, কিন্তু মস্তি করতে আবার কান্নাকাটি করো না, শুধু ফুল মস্তি করো,
তো ভণ্ডামো হয়ে যাবে। নিয়ে আসলে হয়তো তুমি মদের বোতল বা চিকেন টিকেন কি করে কান্নাকাটি করবে?
কিন্তু আবার কান্নাকাটি করে তো, কান্নাকাটি করছে না। মদের বোতল খেয়ে কি কাউকে ঠুকে দিল, তারপর তো জেল, বাবা ছাড়াও। আজ পর্যন্ত কি আছে যে যত ইচ্ছা মদ খেয়েছে তারপরে গাড়িতে একবারও গোলমাল করেনি? আজ পর্যন্ত কি আছে যে চারটে গার্লফ্রেন্ড পাতিয়েছে এবং তার জন্য তাকে দুঃখ পেতে হয়নি বা তাকে কেস খেতে হয়নি? তো পিছনে তিনি বসলেই তখন বাইকের স্পিড আপনিই বাড়বে, গিয়ার আর থার্ড ফোর্থ উঠতেই থাকবে। হ্যাঁ, তো যখনই গিয়ার উঠতে থাকবে তখনই খেলা অন্যরকম ঘুরবে। এবার তুমি ভালো ফোর্থ গিয়ারে চালাও গাড়ি যত পারবে, দেখি কত মস্তি। মস্তি যদি ফোর্থ গিয়ার হয় তাহলে বিন মস্তি, তোমাকে সাঁতরাগাছি গলিতে ঢুকিয়ে দেবো, চালাও ফোর্থ গিয়ারে, দেখি কেমন পারো। তো এটা হওয়ার নয়। যখন বলছি আনন্দ করো, আমি একদম লিটারালি বলছি, যদি সত্যিই পারো আনন্দ করতে, যদি এইসব হাতি ঘোড়া ব্যাঙ সাপ বুদ্ধ মুদ্ধ সবকে ডাস্টবিনে ফেলে যদি তুমি কোনো সূত্র আবিষ্কার করতে পারো যাতে শুধু মস্তি, do it. আর আমাকেও বলো, আমিও ফলো করার চেষ্টা করবো, কোনো অসুবিধা নেই। তো সন্তুষ্ট, একটা গভীর আন্ডারস্ট্যান্ডিং থেকে জীবনকে দেখে, সামগ্রিকতাকে দেখে ভিতর থেকে একটা সন্তুষ্টি থাকবে, এটা একটা লক্ষণ। সন্তোষ মানে কি একটা আন্তরিক অকারণ প্রসন্নতা থাকবে তোমার, ঠিক আছে, অল is well করো। এখানে মূর্তিটার মধ্যে ধুলো পড়ে গেছে, অল is well না, মূর্তিটা কেউ আমাকে দিয়েছে, আমি কিনে নিই, জীবনের প্রতি কৃতজ্ঞতা। আমি চাইনি এই মূর্তিটা আসুক, এরকম একটা মূর্তি হোক, ঠিক আছে, চাইতেও পারি, চাওয়ার জন্য তো এমন করবো না যে মূর্তি চাই বলে পাগল হয়ে যাব। এটার চল 5,000 টাকা দাম, এবার আমার অ্যাকাউন্টে 6,000 টাকা আছে, আমি কিনে ফেললাম, আমি মূর্খ, ঠিক আছে, তাও নয়। কেউ দিয়েছে, যদৃচ্ছা লাভ, আমার খুব ভালো লাগছে, সন্তুষ্ট, তার মানে কেউ পয়সা করবো না। এই যে অসন্তোষ যে না এটা নোংরা হয়েছে, এটা পরিষ্কার করতে হবে, এতে কোনো দোষ নেই, এটা থাকা উচিত জীবনের ফাংশনিং। কিন্তু কৃতজ্ঞতা তো রাখো, কেউ তোমাকে দিয়েছে।
এই দুটোর মধ্যে একটা হারমোনি চাই। একজন বলবে আমার কি আছে, তোমার কিছু নেই, তোমার তেঁতুল আছে, পরিষ্কার করো, তুমি পরিষ্কার করো, ব্রাশও নিয়ে এসে তুমি ঘষো, তোমার কিচ্ছু নেই। আমি এরমই বলি, বলছি কার কি কিসের, কার কিসের মূর্তি হ্যান ত্যান, তাকে আমি সাবান দেওয়া বন্ধ করে দিই, ওরে সাবান দেবো না, ওরে কার শরীর কিসের রোগ, কিচ্ছু নেই। গেলি বাথরুমে গেলি মেনটা অফ করে দিতে হবে জল, কিসের জল, কার জল, 80 ভাগই তো শরীরে জল, আর জল দিয়ে কি হবে? তো এরকম তো নয়, এরকম তো আমরা করি না। ঠিক তেমনই যা পাচ্ছ তার জন্য কৃতজ্ঞতা, প্লাস এই কৃতজ্ঞতা জনিত তার যত্ন, এই দুটো জীবনে থাকে। কৃতজ্ঞতা জনিত যত্ন, একটা যত্ন আমার আমার করে, আমার জিনিস, আমার গার্লফ্রেন্ড, আমার টাকা, আমার বাইক, খুব ঝকঝক ঝকঝক করে করছে। আর একটা কৃতজ্ঞতা জনিত হয় যখন, আমি আগের দিন যেমন বলছিলাম, কে ক্লাসে ছিল মনে নেই, একটা হলো তুমি বোধহয় বই পড়ো তখন উপযোগিতা, তারপরে যখন তুমি শাস্ত্র বোঝো তখন শ্রদ্ধা। এই দুটোর মধ্যে পার্থক্য। এই দুজনই বই গুছিয়ে রাখে, কিন্তু দুজনের মধ্যে অনেক পার্থক্য আছে। একজন মাধ্যম বানিয়েছে আর একজন পূজা করছে, দুটোর মধ্যে ভেদ আছে। দ্বন্দ্বাতীত, এটাই দ্বন্দ্বাতীত স্থিতি, এটাই দ্বন্দ্বাতীত। এই দ্বন্দ্বাতীত হওয়া খুব মুশকিল। পার্বতী পর্যন্ত এই দ্বন্দ্বে পড়ে যায় যে সব কিছু বলছে আমার দ্বন্দ্ব ঘুরছে না কিছুতেই। তো কি বলেছে? বিমৎসর। বিমৎসর মানে ঈর্ষারহিত অবস্থা, তুলনামূলক। ঈর্ষা মানে তুলনা করা, ওর আছে আমার নেই, আমার আছে ওর নেই, আর সব আন্তরিক তুলনা। এই আধ্যাত্মিক জগতে সবথেকে বেশি আন্তরিক তুলনা থাকে। বুদ্ধের মতো কবে হয়ে যেতে পারবো? বুদ্ধকে জগতে কেউ চেনে না, তো বুদ্ধের মতো কেউ হবে না। এই সবার এটাও একরকম ঈর্ষা, কেন তুমি বুদ্ধের মতো হতে যাবে? বুদ্ধ যদি ভাবতো যে আগে আগে তো শ্রীকৃষ্ণের নাম শুনেছি, কবে শ্রীকৃষ্ণের মতো হতে পারবো, গাছের তলায় বসে রথ চাই, অর্জুন চাই, হলো না ব্যাপারটা। বুদ্ধের সৌন্দর্যই এটা, বুদ্ধ বুদ্ধের মতো। আবার এটাকে কিন্তু গোলমাল করো না, আমি আমার মতো, তুমি শশা খাও আর আমি বাগানে গিয়ে বিচুটি খাই, আমি আমার মতো, তো এরকম জিনিস নয়। হ্যাঁ, বলে তুমি শশা নিয়েছো আর আমি সবুজ বেগুন নিয়েছি, খেতে শুরু করেছে, তো এরকম জিনিস করো, তুমি তোমার মতো, ভাই শশা খেয়ে নিও, শশাটা খাওয়া যায়, বেগুনটা কাঁচা খাওয়া উচিত নয়। তো এই বুদ্ধি থাকবে। লোকে এটা করে কিন্তু, তুমি তোমার মতো আমি আমার মতো, হ্যাঁ ঠিক আছে, আমার কঞ্চি তোমার পিছনে বাঁশ, নাও সামলাও। তো ওরম করা নয়। বিবৎসর অর্থাৎ তুলনা না করা, কেউ কারোর মধ্যে হয় না। এবার বসে কৃষ্ণমূর্তি তুলনা করছে, এই যে আমি বসে আছি, চেহারাটা তো ভালো নেই, চেয়ারে বসে থাকছি, কৃষ্ণমূর্তি ভাবছে আমি এত জ্ঞানী, কিন্তু ব্রেকফাস্টে বেরোতে রেগে যাই কেন?
নিসার তোমা যদি ভাবতেন, শ্রীরামকৃষ্ণ যদি ভাবতেন যে দেখো এত জ্ঞান, তুই কত লোককে দেখেছি, কত সাধকের নাম শুনেছি যারা খাবার টাবারে কোনো রুচি নেই, আমার তো দুদিন বাদে বাদে খাবারের কথা মনে পড়ে, এই ব্যঞ্জনটা রাঁধো, ওই ফোড়নের গন্ধটা হবে। ওরা নিজের সাথেও তুলনা করেননি কারো। এটা বড়, মানে একটি কথা বারবার এসে অনেস্টি, এটা বড় কিন্তু প্যারাডক্সিক্যাল স্থিতি। নিজেকে যেমন আছি স্বীকার করে নেওয়া আর নিজের কালিমা স্বীকার করে নেওয়া, দুটোর মধ্যে অনেক পার্থক্য। কোনো জিনিসকে ভালোবাসা আর কোনো জিনিসকে আমার বলার মধ্যে অনেক পার্থক্য। তো এই জায়গাগুলো একদম খুরধারের উপরে আঠা, একদম খুরধার যেমন হাঁটে, খুরস্য ধারা নিশিতা দূরত্বয়া, কঠোপনিষদ। এইটা হলো দ্বন্দ্বের অতীত অবস্থা, দ্বন্দ্ব নেই তার মধ্যে। ঠিক আছে, জন্মেছি, আমার মধ্যে কিছু ভালো এবং কিছু মন্দ আছে। যেই মুহূর্তে আমরা এটাকে স্বীকার করি না, একটা অদ্ভুত ট্রান্সফরমেশন ঘটে যায় ভিতরে। আর তুমি থাকতে পারবে না, থাকতে পারবে তোমাকে লড়ে আর কিছু জিততে হবে না। মাথায় রাখো, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে এবং অনেকে ভুল বুঝেছে যে আমার ভিতরে খারাপ আছে এটা বোঝার পর কি, বুঝলে তারপর আর কিছু নেই। আমি অনেক সময় বলছি তাহলে বদলাও, কারণ সামনের ব্যক্তিকে দেখছি সে কিছু করতে চাইছে, তো বদলাও। কিন্তু যার মধ্যে বোধ এসেছে তাকে কিছু করতে হবে না, এটা একটা মূলভূত শর্ত। তার বদল বড্ড বড্ড স্পন্টেনিয়াস বদল হবে, সে নিজেও বুঝতে পারবে না সে কখন বদলে গেছে। সে বুঝতেই পারবে না যে যেগুলি ছাড়ার সে অলরেডি ছেড়ে দিয়েছে, যেগুলি জীবনে আনার সে অলরেডি এনে ফেলেছে, সে জানতেও পারবে না। জানতে পারলে অহংকার হবে, একটা লোকেশন তৈরি হলো, আমি এনেছি, আমি ছেড়েছি। যে সত্যি সত্যি বুঝেছে তার মধ্যে দুটোই থাকবে না। জীবন নিয়ে এসেছে আমাকে এই প্রান্তে, এবং চারিদিকে প্রণাম করবে এবং সে বলবে সব কিছুকে। রামের মধ্যে সৌন্দর্য দেখো, রাবণের কাছে বলছে যাও গিয়ে লক্ষ্মণ গিয়ে শেখো, তাকে রাবণের কাছে শিখতে পাঠাচ্ছে। এই জন্য রাম ফেমাস। রাবণ বধ করেছে বলে রাম ফেমাস নয়, রামের এই সৌন্দর্যটা দেখার, যা নেবার নিয়ে ফেলছে। কেউ এসে বলছে আপনি অসুর কথা কেন বলেন, তোমার বাবার থরেই খাই যেকার কথা শুনে বলবো। তো প্রশ্ন তো ওইটা নয়, বিষয় হলো যেখান এই কালকে মোহাম্মদের কথা এই লোককে কেন বলছেন? ভাই, যার থেকে যেটা নেওয়া যায় সেটা না নেওয়া একটা নির্বুদ্ধিতা, নাও। আবার বাঁচতে না জানা একটা নির্বুদ্ধিতা, ফ্যানাটিজম তৈরি হয়, ওনার মতো হয় না। যা বলেছে, আমি তোমাদের সবসময় দুইয়ের মাঝে থাকতে বলি। যেটা নেওয়ার সেটা পূর্ণ নাও, আর যেটা ছাড়ার সেই ক্ষেত্রে আমি কোনো পূর্ণ ছাড়া বলবো না, একটু হাম্বল হয়ে যেতে বলবো। ঠিক আছে, খুব ভালো, ধানি লঙ্কা 4-5টা, বাহ খুব ভালো, খান, নমস্কার করুন। ইস কেউ খায় এই কথা বলতে যাবে না, কোনো দরকার নেই। কিন্তু যে পায়েস, বাহ উৎকৃষ্ট জিনিস, আনো, তুমিও খাও আমিও খাবো, গুণ গাও, ভালোর গুণ গাও, কিন্তু খারাপকে বেশি ঘাঁটতে যেও না। ঠিক আছে, সকলের মধ্যে, বিশেষ করে অন্যের মধ্যে।
তো এখন আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি বলছেন দুটোই সমান, তাহলে কি কেউ কাউকে কোনো একটা সমাজসেবামূলক কাজ করলো, কোনো মাইকেল মধুসূদন দত্ত বা ধরো কোনো রামমোহন রায় সমাজসেবামূলক কাজ করলো, আর কেউ হয়তো সমাজকে এক্সপ্লয়েট করছে, দুটোই কি সমান? হিসাব মতো সমান, কিন্তু আমি তো কখনো বলবো না তুমি এক্সপ্লয়েট করো, এটা তো বলা উচিতই না। একজন স্ত্রী তিনি সম্মানিতা হলেন, আর একজন স্ত্রী তিনি অপমানিতা হলো বাড়ি থেকে, দুটোই কি সমান? হ্যাঁ সমান।
কি অর্থ কি অর্থ?
কি অর্থে সমান নয়? সমানই তো, অ্যাপ্রোপ্রিয়েট অর্থে সমান। অপমানের ভাগই তো। আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি জগতে একটু অন্যায় নেই, এক বিন্দু অন্যায় নেই। কোথায় অন্যায় আছে? আমরা শুধু বুঝতে পারি, আমরা ন্যায় অন্যায়ের একটা খুব গ্রস প্যারামিটার বানাই, এবং তার মধ্যে যেখানে আমরা যখন বুঝতে পারি না আমরা বলি অন্যায় হলো। অন্যায় হলো না। জগতের নিয়মই এটা নয় যে যা সূক্ষ্ম নয় ব্যক্তিগতভাবে এবং সমষ্টিগতভাবে, ঠিক আছে, যা সূক্ষ্ম নয় তার স্থূল রূপে ম্যানিফেস্ট করবে না। যে অন্যায় ভিতরে সৃজন হয়নি তার ফল বাইরে ভোগ করতে হবে না। বুঝে যাচ্ছে কিছু? তুমি সে রাজনৈতিক সিচুয়েশন বলো বা অন্য কিছু বলো, এগুলি ধাপে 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 আগে সূক্ষ্মভাবে তৈরি হয়, তারপরে স্থূলভাবে হয়। আমরা পার্সনকে দেখে বলি এর সাথে অন্যায় হয়ে গেল, তা নয়। কোনো না কোনো অযোগ্যতা কোথাও না কোথাও মিলতে হবে না। যখন ভাবো, অনেক সময় দেখেছো তালা অন্য চাবিতে খুলে যায়, আমাদের এক পিস আছে এখানে, এর আমি তো বুঝতেই পারি না কোন তালাটা কোন চাবিতে খোলে ওটা। আমি একটা চাবি দিয়ে ওকে খুললাম, আবার আটে দিয়ে বন্ধ করলাম, আমি বললাম কী হলো ব্যাপারটা, মিলছে না। বোঝো, আমরা এটা বুঝতে পারি না, অন্যায় তো বিষয়টা, ঠিক? যেই মুহূর্তে কেউ এই চাবিটা বানাচ্ছিল, এই তালার যে ভিতরের যত রকমের লকের যে সিস্টেমটা তৈরি হয়েছিল, সাবকনশিয়াস মাইন্ডে সেই লকের সাথে তার হাত ফিট হয়ে গেছে। এটা কিন্তু বোঝার আওতায় পড়ে না। আমরা কি বলি কি, ও ওটা এমনি হয়ে গেছে। এমনি হয়নি, অনেকগুলো জিনিস ঘটে গিয়ে ওটা এমনি এমনি ঘটেনি। তালার যে প্রত্যেক চাবির খাঁজগুলো থাকে দেখেছো তো, তাহলে নিশ্চিত ওটা মিলেছে কোনোভাবে। যেই সময় ওটাকে ঘষা হচ্ছিল, যেই মেশিনে ঘষা হচ্ছিল, যে ভেবেছিল এই তালার এই চাবি এই চাবি, কোথাও না কোথাও তন্মাত্রা মিলে গিয়েছিল, সেই জন্যই তো অন্য চাবি দিয়ে তালাটা খুলেছে। কিন্তু আমরা বলি এটাকে অন্যায়। তাই আলটিমেটলি অন্যায় হয়নি কিছু, আমার প্রেক্ষিতে মনে হচ্ছে অন্যায়। রাত্রিবেলাতে টয়লেট যাওয়ার কথা, তালাটা খুলতে পারছি না, এবারে মুশকিল। তখন বলেছে কি অন্যায়, কোম্পানিগুলো তো বেকার, এর চাবি ওতে লাগে, ওর চাবি এতে লাগে। তা কিন্তু নয়। আরও ভাস্ট করলে তো কোথাও গিয়ে তুমি প্রকৃতির মধ্যে অসন্তুলন খুঁজে পাবে না।
সে পূজাতেও পাবে না, রেপেতেও পাবে না, খুনেতেও পাবে না, সম্মানেতেও পাবে না, অসম্মানেতেও পাবে না। ইট ওয়াজ অ্যাপ্রোপ্রিয়েট। কোথাও না কোথাও কোনো না কোনো স্তরে গিয়ে তন্মাত্রা মিলেছে, তাহলে এটা ঘটেছে। চাকুরের চাকরি পাওয়াও অ্যাপ্রোপ্রিয়েট, বেকারের বেকার থাকাও অ্যাপ্রোপ্রিয়েট। আমি তো ভাবি বেকারগুলো কেন বেকার বসে আছে, এই যে চাকরি দাও চাকরি দাও করে, একটু ক্যালিবার নিয়ে কিছু করে নি। ক্রিয়েটিভ ব্রেন অনেক কিছু করতে পারে, আবার ক্রিয়েটিভ ব্রেন আন্দোলনও করছে। এটা তোমার উপরে, তোমার ওয়াইসনেসের উপরে তুমি কিভাবে ম্যানিফেস্ট করবে। তোমার মধ্যে যে সৃজনশীলতা, সে সবাইকে জুটিয়ে আনে, ধর্ণা মঞ্চ বানায়, ঠিক আছে? আবার তোমার মধ্যে সৃজনশীলতা এটাও বলতে পারে, কেন লাফড়ায় পড়া, এইটুকুনি জীবন আনন্দে কাটাও। আমি একে বদলাবো, ওকে বদলাবো, তাকে বদলাবো, এত কেন পড়, এত মধ্যে পড়ে। আবার কেউ কেউ পড়বেও। বুদ্ধিমান ব্যক্তি দুটোই দেখে, বলে এনজয়, বাহ ধর্ণা দিচ্ছ, খুব ভালো, তুমি কি করলে, ছোটের দোকান খুলেছো, একদম খুব ভালো, কর, প্রবলেম নেই, ঠিক আছে। এইভাবে এগোতে হবে। তো সমসিদ্ধাবসিদ্ধ সমান, সিদ্ধি অসিদ্ধিতে সমান। আমার হয়ে গিয়েছে, আমি জীবনে মজা মারছি, আবার সিদ্ধি অসিদ্ধি কি? ঘুরতে গেছিলাম মজা করার জন্য সিকিম, বরফে ধরো গেছিলে, ঠিক আছে, গেছো, এমনিই মজা, বরফের মধ্যে গিয়ে হ্যাঁ দাঁড়িয়ে আছো খুব ভালো করে, যে তিব্বত বর্ডারে হয়তো দাঁড়িয়ে আছো বা কোথাও লাদাখে গিয়ে দাঁড়িয়ে আছো। এবার কেউ পাশ থেকে কোনো একটা ছেলে হলে, মেয়ে হলে ছেলে হাই, এক্সট্রা মজা তো, এমনি মজা হলো তো এক্সট্রা মজা, এর জন্য কি দুঃখ করা যায়? সিদ্ধি অসিদ্ধি, সিদ্ধ তো হয়েছি, লাদাখে গিয়েছি, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আর তার মধ্যে সুন্দরীও, তো দুটোই একসাথে আছে। যখন জীবনটা এইরকম, জীবনের যাত্রা এমনি সুন্দর হবে না, তখন তুমি যাই পাবে তার রিওয়ার্ড মনে হবে, তখনই মাত্র সিদ্ধি অসিদ্ধিতে সমান হওয়া যায়। বাগানে যেই ফুলটা, বাগানটা খুব সুন্দর ফুলে সাজানো আছে, ঠিক আছে, ভাবনি একটা ফুল ফুটে গেছে, কিছু এত সুন্দর বাগান, কোথায় যে একটা ফুল খসে গিয়েছে চোখেই পড়ছে না, অসিদ্ধি। বাগানে 40টা ফুল ফুটেছিল, গোলাপের বাগান ধরে নিচ্ছি, একটা খসে গেছে, তোমার ক্যামেরাটা ক্যাপচারও করতে পারবে না যে কখন একটা খসে গিয়েছে। কিন্তু বাগানটা তো সাজানো হতে হবে, জীবনটা তো সুন্দর হতে হবে, তখনই সিদ্ধি অসিদ্ধিতে সমান মনে হবে। তুমি বলবে ঠিক আছে খসে গেছে, তুই ছবিটা তোল না, এতগুলি গোলাপের কি অভাব আছে, ঘুরতে এসেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, মজাদার, ঠিক আছে চলো তোমাকে একটু রাইডিং করিয়ে দেবো।
তো কোনো অসুবিধা নেই। কিন্তু এইবারে বাপের পয়সা জমিয়ে জমিয়ে থুতু দিয়ে টাকা গুনে গুনে, হ্যাঁ, এক একজন আছে দুর্গা পুজো বেরিয়ে শশা খাবে, হ্যাঁ, খেতে চাইছে না, খরচা করতে চাইছে না। একজন এগরোল খাবে, তুই একজন আছে এর সাথে পরিচিত, হোটেলে ভাত খেয়ে নেবে। এ ব্যক্তির যদি একটা কয়েনও হারায়, সে ওখানেই বসে মাথা চাপড়াতে শুরু করবে। এ তো জীবন এই জন্য নজর কম আছে, এই জন্য ও যে আগের মুহূর্তটা সুন্দর বাঁচতে পারেনি, ওর ভিতরে ফ্রাস্ট্রেশন আছে, তাই এক টাকা হারিয়ে গেছে বলেও অনেক কিছু মনে হচ্ছে। আবার যদি পেয়ে যায়, এত তার ইগো হয়ে যাবে, বলে এ ভাই চললাম আমি, কেউ 500 টাকা দিয়ে দিয়েছে শশাকে, এই দুটোতেই কিন্তু খুব মজা মারতে পারবে না ব্যক্তিকে কিপটে, ঠিক আছে। তার 5 টাকার একটা কয়েন হারিয়ে গেছে, প্রচণ্ড দুঃখ। সে 500 টাকা পেয়েছে, এত মজা, সে বন্ধু সাথে থাকবে না যদি শেয়ার করতে হয়। সে টাকা পেয়েও সুখ করতে পারবে না, টাকা হারালেও সে দুঃখ থেকে সরতে পারবে না। এ জীবন বড় পেনফুল। কিন্তু যখন ঠিক আছে একটা মোটামুটি অবস্থা একটা প্ল্যান করে বেরিয়েছি, কেউ 500 টাকা দিলে কিন্তু আনন্দ হবে না, একদম আনন্দ, চলো ভাই ভাগ করে নিই, বেশি টাকা পাওয়া গেছে, আজকে একটু দূরে যাব বা দুটো আইসক্রিম বেশি খাবো, ঠিক আছে। আর 5 টাকা হারিয়ে গেছে, আচ্ছা কী করা যাবে, চল না মণ্ডপটা তো দেখি। এই যে অ্যাটিটিউড, এটা সিদ্ধি অসিদ্ধিতে সম থাকা। কিন্তু এই জায়গাটা গঠন হতে হবে, না গঠন হলে এইসব কথা কোনো কমে লাগবে না। তোর বেদের ঝোলা ফেলনা ছুঁড়ে, তখন ফেলে দিতে হবে ছুঁড়ে। কৃত্বাপি না নিবদ্ধতে, এর বোঝাই যাচ্ছে আর বলার কিছু নেই। এ ব্যক্তিকে কর্ম আবদ্ধ করতে পারে না, হারিয়ে যাওয়া আর পেয়ে যাওয়াকে আবদ্ধ করতে পারে না।